হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আপনারা দেখছেন Mr Yusuf vlogs চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা শিখব বা দেখব খুব সহজে গ্রামের দিকে মাটির উনান তৈরি করা হয় কিভাবে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ দেখার জন্য এই ভিডিওতে দেখতে থাকুন। আমরা গ্রামের দিকে খুব সহজে মাটির উনান কিভাবে তৈরি করা হয় তা আমরা সম্পূর্ণ সিস্টেম বা কিভাবে করা হয় তা আমরা তুলে ধরবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। আর বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ দেখতে গেলে পেজটিতে ফলো করে নেবেন। হ্যালো বন্ধুরা, আজ নতুন ব্লগিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আজ সকাল সকাল রেডি হয়ে গেছি মাটির উনান তৈরি করার জন্য। কীভাবে তৈরি করা হয় এবং গর্ত করছে, প্রথমে দেখতে পাচ্ছেন একটা গর্ত করে নেওয়া হচ্ছে এবং কি কি উপাদান নেওয়া হয় তা আমরা আলোচনা করে নিচ্ছি পরে পর। মাটির উনান তৈরি করার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি হলো মাটি, জল, ইট এবং লোহার রড। যেগুলো লাগে হলো মাটির উনান তৈরি করার জন্য। প্রথমে মাটি, মাটি হলো প্রধান উপকরণ যা দিয়ে উনান তৈরি করা হয়। আর জল মাটি নরম এবং আকৃতিবদ্ধ করার জন্য, আর ইট হলো উনানের কাঠামো তৈরি করার জন্য এবং লোহার রড উনানের আকার আকৃতি ঠিক করার জন্য। যাই হোক, আমরা উনান উনান করার জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো লাগে সেগুলো আমরা বলে দিলাম এবং আস্তে আস্তে আমরা দেখে নিচ্ছি যে কি কি কাজ লাগে বা কি কাজ করতে হয়। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে মাটিটাকে একটু ভালো করে জল দিয়ে মিশিয়ে নরম করে একটু করে নিচ্ছি। প্রথমে আমরা মাটি এবং জল মিশিয়ে নেব, কাদা দিয়ে নরম করে নেব। মাটি যেন অতিরিক্ত নরম না হয়ে যায় সেই দিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন প্রথমে আমরা মাটিটাকে নরম করে নিয়েছি এবং ইট দিয়ে একটি আকৃতি করব, অর্থাৎ একটা গর্ত প্রথমে করে নেব। দিয়ে ইট দিয়ে একটা আমরা আগে একটা কাঠামো তৈরি করে নেব। এই কাঠামোর ভিতরে উনান থাকবে এবং ইটের কাঠামোর উপর ভালো করে মাটি লাগাতে হবে। মাটির স্তর অবশ্যই পুরু রাখতে হবে যাতে শক্ত হওয়া খুব তাড়াতাড়ি হয়। সেই জন্য আমরা মাটির যেটা আছে বা যেটা ইট দিয়ে আমরা কাঠামোটা তৈরি করছি, দেখতে পাচ্ছেন ইটটা দিয়ে কাঠামোটা কত সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়েছে যাতে আমাদের তাড়াতাড়ি কাজটা হয়। এবং তার পাশে যেগুলো গর্ত ছিল সেগুলো আমরা মাটিটা দিয়ে আস্তে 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 বুঝে নিচ্ছি, কারণ পরপর তবে ঠিকঠাক হবে। এবং জল দিয়ে দিচ্ছি উপরে, জলটা দিয়ে দিলে তবে কাদাটা দিলে তবে আঠাটা বা চিটটা ভালোভাবে ধরবে। তারপর দেখতে পাচ্ছেন এটা হলো মুখটা, যেটা দিয়ে উনানের রান্না বা কাঠ পাট দেওয়া হবে। এবং এইটা হলো রড, এবং রডটা দিয়েই আমরা যেটা করব উনানের আকার আকৃতি ঠিক করব। এবং তারপরে এইটা হলো রডগুলো অ্যাকচুয়ালি এখানটায় দেওয়া হচ্ছে, আপনার যেমন টানটা ঠিকঠাক থাকে, যেমন না কোনো কিছু পড়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, সেই জন্য আমরা এখানে রড দিয়ে দিচ্ছি। এবং রডটা দেওয়ার পর এখানে দেখেছেন উনানের যে সাইজটা করা হবে, যা যে এক চুলা উনান, এইটা যেহেতু আমরা দু চুলা উনান করব এবং দু চুলা উনান করার জন্য অবশ্যই কীভাবে করছেন দেখতে থাকুন এবং আমরাও দেখতে থাকি এবং খুব সহজে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ইন্টারেস্ট লাগবে এবং ভালো লাগবে অবশ্যই। এবং আপনারা খুব সহজে এই ভিডিওর মাধ্যমে দেখেই আপনারা শিখতে পারবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না। দেখতে পাচ্ছেন, আর আপনাদের বাড়িতে যদি এরকম ভিডিও, অর্থাৎ আপনাদের বাড়িতে যদি এরকম মাটির উনান থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেছেন একটা কাজ মোটামুটি আপাতত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটার জন্য রেডি হয়ে গেছে, অর্থাৎ এক উনানের জন্য রেডি হয়ে গেছে এবং আরেকটা উনান রেডি করার জন্য আরেক জায়গায় মাপ নেওয়া হচ্ছে। এবং এইটা হবে একবারে সম্পূর্ণ পাইপের উনান, অর্থাৎ পাইপের উনান যখন রান্না করা হবে সেই ধোঁয়াটা আমাদের যারা রান্না করছে বা যিনি রান্না করছে ওই দিকে আসবে না, উপর দিয়ে উঠে পালাবে। এবং সম্পূর্ণ আমরা ভিডিওটা তুলে ধরবো এবং সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন। দেখেছেন আরেকটা উনানের মুখ করা হচ্ছে এবং সেই উনানটাতে আরেকটা কিছু রাখা হবে বা ওখানটা থেকেও আরেকটা কিছু খুব সহজে তাড়াতাড়ি করে রান্না হয়ে যাবে সেই জন্য। দেখেছেন এইটা হলো পাইপ, সেই পাইপ এবং পাইপটার উপর দিয়ে ধোঁয়া হয়ে চলে যাবে। এবং এখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা, এটাতে আপনারা গোল মাপটা নিয়ে নেওয়া হচ্ছে, এই গোল মাপটা দিয়েই আমরা রেডি করব। এই ছিল আমাদের মাটির উনান তৈরির পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার করতে ভুল করবেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। পরের ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ।